সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Auto star A1 YouTube ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পাঁচটি সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দুটি গাড়ি Toyota Axio Fielder এবং Toyota Ist 2010, আর তিনটি গাড়ি আনকমন। একটি হলো Nissan Bluebird, অপরটি Mazda Axela, আরেকটি দেখাবো মিৎসুবিশি ল্যান্সার। তো দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, প্রতিনিয়ত দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে আমার সাথেই থাকবেন। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো পাঁচটি সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। ভিডিওতে যাওয়ার পূর্বে আমি আমার শোরুমের নাম এবং অ্যাড্রেস আপনাদেরকে বলে দিচ্ছি। আমার শোরুমের নাম অটো স্টার A1। আমার শোরুমটি শ্যামলী রিং রোড, আদাবর থানার ঠিক অপোজিটে সারা ফ্যাশনের গলিতে অবস্থিত। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। দর্শক, আর দেরি না করে সরাসরি চলে যাব ভিডিওতে। আপনাদেরকে দেখাবো পাঁচটি সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তা আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে আমার সাথেই থাকবেন। তো দর্শক, আর দেরি না করে সরাসরি চলে যাব ভিডিওতে। প্রথমেই দেখাবো আপনাদেরকে Toyota Axio Fielder 2013 মডেলের একটি সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটির মডেল 2013, রেজিস্ট্রেশন 2018, অকটেন এবং সিএনজি চালিত, ব্ল্যাক কালার। এই গাড়িটির দাম বলে দেবো আপনাদেরকে ভিডিও লাস্ট পর্যায়ে। এরপরে দেখাবো Toyota Ist 2010 মডেলের একটি নিউ শেপের গাড়ি। এই গাড়িটি কিন্তু দেখতে অনেকটা জিপ গাড়ির মতো। তা আপনাদের যাদের উঁচু গাড়ি পছন্দ, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। Model 2010, registration 2016, push start, octane drive. এই গাড়িটির দামও আমি আপনাদেরকে ভিডিও লাস্ট পর্যায়ে বলে দেবো। এরপরে দেখাবো একটি আনকমন গাড়ি, Nissan Bluebird Syllphy, লাক্সারিয়াস গাড়ি। এই গাড়িটির মডেল কিন্তু 2011, registration 2017, octane drive, pearl colour, super fresh condition. এরপর রয়েছে মিৎসুবিশি ল্যান্সার 2008 মডেলের 1300 সিসির একটি গাড়ি। লো বাজেটের গাড়ি যারা খুঁজছেন, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। তো দর্শক, এই গাড়িটি কিন্তু অকটেন ড্রাইভ, 1300 সিসি, 2008 মডেল, 8-এর রেজিস্ট্রেশন। এরপরে দেখাবো আরেকটি আনকমন টাইপের গাড়ি, Mazda Axela 2005 মডেলের একটি স্পোর্টসি লুকিং গাড়ি। Mazda Axela model 2005, registration 2006, octane drive, 1500 সিসির গাড়ি। দর্শক, এই পাঁচটি গাড়ি আজকে আমি আপনাদেরকে ডিটেলসে দেখাবো। তো আমি গাড়িগুলির ধারণা দিলাম, এখন ডিটেলসে দেখানোর চেষ্টা করব। আপনারা প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখছেন, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে আমার সাথেই থাকবেন। তো দর্শক, আপনাদেরকে এই পাঁচটি গাড়ি দেখাবো। এছাড়াও কিন্তু আমার শোরুমে বিভিন্ন মডেল এবং বিভিন্ন বাজেটের গাড়ি রয়েছে। আজকে এই গাড়িগুলি ডিটেলসে দেখাবো না, শুধুমাত্র এই পাঁচটি গাড়ি দেখাবো। প্রথমে দেখাচ্ছিলাম আপনাদেরকে Toyota Axio Fielder 2000 মডেলের এই ব্ল্যাক কালারের গাড়িটি আসলে এতটা ফ্রেশ গাড়ি আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। এই গাড়িটির দাম বলে দিচ্ছি, এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 18,20,000 টাকা, প্রাইস কিন্তু নেগোসিয়েবল, অবশ্যই কিছু কমাবো। আপনারা যদি সামনাসামনি আসেন দেখেন অবশ্যই কিছু দাম কমানো হবে। তো দর্শক, আমি গাড়িটির ইন্টেরিয়রটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যেহেতু পাঁচটি গাড়ি একই সাথে দেখাবো, গাড়িগুলি ডিটেলসে দেখানো সম্ভব না, তারপরে যতটা সম্ভব আমি দেখিয়ে দিচ্ছি। এই গাড়িটির দাম কিন্তু বলে দিয়েছি। দর্শক, এরপরে দেখাচ্ছি আপনাদেরকে Toyota Ist, IST 2011 মডেলের গাড়ি, 10 মডেলের গাড়ি, 2010 মডেলের IST গাড়ি, এই গাড়িটি কিন্তু অকটেন ড্রাইভ, অকটেন ড্রাইভ। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 15,30,000 টাকা। 1500 সিসির একটু জিপ টাইপের গাড়ি। আপনারা যারা ছোট ফ্যামিলির জন্য উঁচু গাড়ি খুঁজছেন তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। দাম 15,30,000 টাকা, প্রাইস নেগোসিয়েবল। এই গাড়িটি কিন্তু পুশ স্টার্ট, 1500 সিসির গাড়ি। এরপরে দেখাচ্ছিলাম Toyota Nissan Bluebird Sylphy pearl কালারের গাড়ি, অকটেন ড্রাইভ, 2011 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন। আপনাদের যার যে গাড়িটি পছন্দ আপনারা সরাসরি ফোন করে জেনে নিতে পারেন। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 17,40,000 টাকা, প্রাইস কিন্তু নেগোসিয়েবল। একটু ইন্টেরিয়রটা দেখিয়ে দেবো, যথেষ্ট ফ্রেশ ইন্টেরিয়র, যথেষ্ট ফ্রেশ ইন্টেরিয়র। 1500 সিসির গাড়ি, লাক্সারিয়াস একটি গাড়ি, লাক্সারিয়াস, যথেষ্ট স্পেস রয়েছে গাড়ির ভিতরে, লেগ স্পেস, যথেষ্ট লেগ স্পেস রয়েছে। আপনারা যারা লাক্সারিয়াস টাইপের গাড়ি খুঁজছেন তারা কিন্তু সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। এরপর রয়েছে Mazda Axela, Mazda Axela গাড়িটির মডেল কিন্তু 5, রেজিস্ট্রেশন 6, 1500 সিসি, অকটেন ড্রাইভ। এই গাড়িটির দাম চাচ্ছি 10,50,000 টাকা, প্রাইস কিন্তু নেগোসিয়েবল। এবং রয়েছে কিন্তু মিৎসুবিশি ল্যান্সার, এই গাড়িটিও দেখাবো। এর আগে আমি আপনাদেরকে এই গাড়িটির ইন্টেরিয়রটি দেখিয়ে দেই। Super fresh condition, 1500 CC, octane drive. দেখাচ্ছিলাম মিৎসুবিশি ল্যান্সার 2008 মডেলের গাড়ি, 1300 CC, black colour, octane drive, CNG বা এলপিজি কিছুই করা হয়নি, সুপার ফ্রেশ কন্ডিশন। আপনারা যারা 1300 সিসির গাড়ি খুঁজছেন তারা কিন্তু সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস অলরেডি বলে দিয়েছি, এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে আসবেন। 1300 সিসির গাড়ি, এই গাড়িটির ইন্টেরিয়রটা একটু দেখিয়ে দেই। সুপার ফ্রেশ কন্ডিশন, একটি এলইডি মনিটরও লাগানো রয়েছে, সুপার কুল এসি। এই গাড়িটির দাম চাচ্ছি 9,30,000 টাকা, প্রাইস কিন্তু নেগোসিয়েবল। তো দর্শক, এছাড়াও কিন্তু আমার শোরুমে বিভিন্ন মডেল এবং বিভিন্ন বাজেটের গাড়ি রয়েছে। গাড়িগুলি আজকে দেখাতে পারতেছি না। ইউটিউবে আমি অনেকদিন অনিয়মিত ছিলাম, এখন থেকে নিয়মিত থাকার চেষ্টা করব। আপনারা আমাকে সঙ্গ দিবেন, আমাকে সহযোগিতা করবেন। আজ এ পর্যন্তই, অন্যদিন দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো গাড়িতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।